আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে মেকআপ টিউটোরিয়াল দেখাবো কিভাবে মেকআপের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সেটার একটা ছোটোখাটো টিউটোরিয়াল দেখাবো।
এখানে আছে আমাদের হচ্ছে গুলাবি গোলাপ জল। এটা হচ্ছে গিয়ে মেকআপের ফার্স্টে দিতে হয় যাতে মুখটা একটু ময়শ্চারাইজ হয়ে থাকে। দ্বিতীয় স্টেপে আছে হচ্ছে গিয়ে পন্ডসের এই ক্রিমটা, যেটা দিলে এটা হচ্ছে গিয়ে একটা ময়শ্চারাইজার, এটা দিলে মুখটা অনেক সফট হয়ে থাকে। তৃতীয়তে আছে হচ্ছে গিয়ে একটা প্রাইমার, ফিটমি প্রাইমার এখানে আছে। এটা মুখে দিলে ফাউন্ডেশনের যে ক্ষতিকারক জিনিস সেগুলো মুখের ভিতরে ঢুকতে দেয় না। তৃতীয়তে আছে একটা ফিটমির ফাউন্ডেশন, এটা মুখে দিলে একটা এক্সট্রা কাভারেজ দেয়। এখানে আছে হচ্ছে গিয়ে প্রোয়ের কনসিলার, এটা দিলে হচ্ছে গিয়ে বড় বড় যে চোখের নিচে গাঁথা থাকে সেগুলো ঢাকার জন্য ও আর হচ্ছে চোখের নিচে ডার্ক সার্কেল ঢাকার জন্য এটা প্রয়োজনীয় হয় প্রয়োজন হয়। এখানে রয়েছে হচ্ছে কন্ট্যুর এবং হাইলাইটার। কন্ট্যুরটা দেওয়া হয় গালে এবং নাকে যাতে নাক এবং গালটা সরু লাগে, আর হাইলাইটার দেওয়া হয় গালের মধ্যে আর নাকের মধ্যে যাতে গাল ও নাক একটু চকচক করে। আর রয়েছে হচ্ছে গিয়ে ব্লাশ, এটা গালের মধ্যে দিলে গালটা লাল হয় ও খুব সুন্দর লাগে। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে কম্প্যাক্ট, এটা ইমেলার কম্প্যাক্ট। এখানে হচ্ছে গিয়ে দুটো শেড রয়েছে, একটা হচ্ছে গিয়ে লাইট টোনের শেড, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে একটা গাঢ় টোনের শেড, সাথে রয়েছে একটা পাফ। তারপর আছে হচ্ছে গিয়ে একটা আইশ্যাডো প্যালেট, এখানে এগারোটা আইশ্যাডো রয়েছে। এগুলো এগুলো হচ্ছে গিয়ে স্মোকি I করার জন্য আইশ্যাডো। তারপর রয়েছে একটা ল্যাকমি আইকনিক কাজল। তারপর রয়েছে একটা ওয়াটারপ্রুফ মাস্কারা, এটা দিলে চোখের পাপড়িগুলো একটু বড় দেখা যায়।
তারপর রয়েছে সেটিং স্প্রে। এটা হচ্ছে গিয়ে মুখে দিলে, স্প্রে করলে মুখটা হচ্ছে গিয়ে ব্রাইট লাগে এবং মেকআপ লং লাস্টিং হয়। শেষমেশ রয়েছে হচ্ছে গিয়ে মেকআপ তোলার জন্য মেকআপ রিমুভার। আর রয়েছে হচ্ছে গিয়ে আটটা লিপস্টিক, এগুলো দেখাচ্ছি আমি। রেড কালার, পিঙ্ক কালার, তারপর হচ্ছে গিয়ে একটা খয়েরি কালার, আর রয়েছে হচ্ছে গিয়ে একটা নুড কালার। এটা হচ্ছে গিয়ে একবারে একেবারেই নুড। এখানে একটা সাইবার কালারের লিপস্টিক রয়েছে, আর রয়েছে একটা ডার্ক শেডের লিপস্টিক, আর একটা আর একটা হচ্ছে গিয়ে মানে লিকুইড নুড লিপস্টিক। এটা হচ্ছে গিয়ে কাতার থেকে ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা না, এটা কাতার থেকে এনেছিলাম। আর এটা হলো আমাদের কানাডা, এটাও কানাডা, খুবই সুন্দর সাইবার কালার এটা।
আর এখানে রয়েছে একটা কটন প্যাড, আর রয়েছে একটা সোপ, সোপের বোতল।